পাশের দাদা নাকি আবেদন করেছে যে ডাক্তার নায়ক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডক্টর জাকির নায়ককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে প্রথমত আমরা বাংলাদেশ সরকারের সুক্রিয়া আদায় করি যে বাংলাদেশ সরকার আল্লামা ইবতাম ইহি জহির হাফিজ বাংলাদেশে আসার জন্য গত বছরও আলহামদুলিল্লাহ আমরা দ্রুত ভিসা পেয়েছিলাম এবছর আলহামদুলিল্লাহ দ্রুত ভিসা পেয়েছি বলেন আলহামদুলিল্লাহ বাংলাদেশ সরকারের কাছে আমরা আরও উদত্ত আহ্বান জানাতে চাই যে পাশের দাদা বাবুরা নাকি আবেদন করেছে যে ডাক্তার জাকির নায়ক বাংলাদেশে আসলে তাকে গ্রেফতার করে তাদের হাতে তুলে দিতে হবে তো আমরা আবেদন জানাবো যে ডক্টর জাকির নায়ককে রাষ্ট্রীয় মেহমান হিসেবে বাংলাদেশে নিয়ে আসতে হবে এবং আলহামদুলিল্লাহ রাজশাহী থেকে রংপুর আসা পর্যন্ত প্রশাসনের এনএসআই সিটিএসবি ডিজিএফআই আই সকলেই আমাদের সাথে সহযোগিতাপূর্ণ ব্যবহার করেছে এবং এখনও আলহামদুলিল্লাহ সহযোগিতাপূর্ণ ব্যবহার করছে আমরা সকলের সুক্রিয়া আদায় করি আর তাদের সহযোগিতাপূর্ণ ব্যবহার আরও বেড়েছে তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশে আল্লামা জহিরের আশায় বিভিন্ন মিথ্যা নিউজ তারা প্রচার করতেছে আমরা আহলে হাদিসরা আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে নিরীহ দাওয়াতি কাজ করে হচ্ছে হাদিস এবং সালাফিরা মানুষ অভিযোগ করে যে হাদিসরা নাকি রাজনীতি করে না কেন রাজনীতি করে না সেটা অভিযোগ করে অথচ সামান্য একজন আহলাদিস আলেম বাংলাদেশে এসে বক্তব্য দিচ্ছে সেটা নিয়েই কি রকমের তোলপাড় চলতেছে তা ভাষায় প্রকাশ করার নয় তাহলে আহলাদিসদের দাওয়াতের মধ্যেই রাজনীতি লুকিয়ে আছে আপনি বলবেন আচ্ছা আপনারা আমিও যদিও বক্তব্য দ্রুত শেষ করে দিব আপনারা এক কাজ করেন ভাইজান আমার বক্তব্য আমি দ্রুত শেষ করব আপনারা শাহ নিয়ে আসেন তাহলে উনি আর ফাঁকে কথা বলতে পারবে দেরি হবে না জি তো আল্লামা ইসাম আল্লামা ইফতামি ইলাহি হাফিজ হাফিজাহুল্লাহ যে বিষয়ে বক্তব্য দিচ্ছিলেন সেই বিষয়টি ছিল ইমান এবং ইলম। ইমান বিল গায়ব অদৃশ্যের উপর বিশ্বাস আর ইল আল্লাহ সুবাহ এবং তার রাসুলের পক্ষ থেকে আসা ইল বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবৎ ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গায়ব ইমান বিল গায়ব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ আর ইমান বিল গায়েব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দেয় আপনাদের সহজভাবে বুঝার জন্য সালাম ফেরাউনের তুলনায় শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয় মুসা সালাতুয়া সালাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবিভাবে তো মুসা সালাত সালাম যদি দুনিয়াবি বিজয়ের চিন্তা করতেন দুনিয়াবি ভাবে দুনিয়াবি পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলিহি সালামকে আল্লাহ সুবাহ শিখিয়েছেন যে আল্লাহ আলা কুল্লি সাইন কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেস্তা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখো এবং আল্লাহ সুবাহানহুতালার ফেরেশতা তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে ত মুসা আলী সালাতুয়াস সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবহানহুতালা পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুবহানহুতালা আসমান থেকে মান্না এবং সালওয়া খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ সুবাহান তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবী মদদ ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবি কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক তেমনি আমরা যদি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আবু বকর ওমর ওসমান আলী রদি তাআলা আনহুম এদের জীবনী দেখি খালেদ বিন ওয়ালিদ আমর ইবনুল আস এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবি শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু বাকুর আলী রাজি আল্লাহ আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মোহাম্মদ সাল্লাহাম এবং তার সাহাবীরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কী মুসা আলি বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কী কারণ একটাই যে খা আলেদমুল ওলিদ আম রেফুনুল আস আবু বকার ওমার রসমান আলী রতিউল্লাহ তা আনহুম এরা গায়েব গায়েবের ওপর একিম রাখতেন কেমন একদিন দু একটা ঘটনা শোনায় গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা দুই একটা হাদিস শোনায় ফেরেস সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা ধবধবে পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে সাহাবি বলছে আমি এদেরকে পূর্বেও কোনো দিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ আকবা ওহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ তালা শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বেরিয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে সাহাবিরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রসুল সাল্লাহাম উত্তরে বললেন তফসিল হুল মালায়িকা ইতিমধ্যেই ফেরেস তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে আল্লাহ খন্দকের যুদ্ধে রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসুল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিবরাইল আলাইহু সাল্লাতুয়াসসাল্লাম এসে উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তো কেন তোমরা অস্ত্র রাখোনি তো মদিনায় অবস্থান করা তিনটা ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নুকা বানুন নাজির তারা মোহাম্মদ সাহসলামের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহ আলীফুসসাল্লামকে তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারি করেছে মোনাফিকই করেছে তো জিম্রাইল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মোনাফিকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারির শাস্তি তো আনাস রাজিয়াল্লাহ তার আনহু বলছে রাসুল সসলাম আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিম্রাইল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু করাইজা বানু কাইনৌকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিব্রাইলের ঘোর বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন আনাস রাজিয়াল বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো উমর রাজিয়াল তালাহ বলছেন মদিনার কেউ তাকে চিনে না আর সফরের কোনো চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কিয়ামত কখন হবে সব কিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছে তোমরা জানো ইনি কে তো বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রা ইল আলিহি সাল্লাতাম এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লামের জীবদ্দশায় ফেরেশতা সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লাহ ইবতিসাম জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশা আল্লাহ আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনতে পারলেন না ওই দিন ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো ওই আল্লাহর পথে যাত্রা বয়ে এই দলিলগুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি রাসুল সাল্লাহ বলতেছেন যে জিবরাইল আমাকে মেসওয়াক করতে বলছে কেননা আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসূস আসলাম বলছেন তোমরা মসজিদে পিঁয়াজ রসুন খেয়ে জেনেও যেও না কেননা ফেরেস্তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসুল আসলাম একদিন বললেন বাড়িতে আজকে জিব্রাহিল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিবরাইল আসেনি রাসূস সোয়াসলাম বললেন যেই বাড়িতে ছবি আছে যে বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিবরাইল প্রবেশ করতে পারে না বা রহমতের ফেরেশতা প্রবেশ করে না তো এই রকম ধারাবাহিক যদি রাসুসলামের ফেরেস্তার সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবি সচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবি দেখছে যে তারা আর বন্ধুকে ফেরেশতা গোসল দিল যে সাহাবি দেখছে যে সাদ বিন জানা জানাজায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবি দেখছে সাদ বিন জানা জানাজায় ফেরিস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে জাবেের রাহর পিতার লাশকে তারা ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দ বহুযুদ্ধে এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালেদ বিনী সেই আমির নেলা আস সেই সাহাবিরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কিনা ফেরেস্তা আছে সাহাবিদের বিশ্বাস কোন লেভেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেভেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তি আল্লাহর ফেরেস্তার উপর এবং পরকালের উপর এত দুর্বল যে আমরা মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যাওয়ার রাস্তা খুঁজি কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুসাল্লাহ সালাতাম সাল্লাম এবং তার সাহাবিরা প্রমাণ করেছে শুধু ইমান বিল গায়েব দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব সম্মানিত উপস্থিতি কিন্তু ইমানের লেভেল আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের দুটা পয়েন্ট আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো যতক্ষণ আপনাদের শাহে নিসুফ না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ইমান বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান মরব এ কথা সবাই জানি কিন্তু মরার পর জীবিত হব কিনা এটা নিয়ে প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে আল্লাহ সুহান এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় তো পরকালের জীবন